তুমি খুব ভালো, এর হিন্দি আমরা বলবো তুম বহুত আচ্ছা, তুম বহুত আচ্ছা। আমরা যে বলতে চাই তোমাকে চাই, আমরা হিন্দি বলবো তুমকো চাতা হুঁ, তুমকো চাতা হুঁ। আমরা যে বলতে চাই তুমি শুধু আমার, এর হিন্দি আমরা বলবো তুম সির্ফ মেরা, তুম সির্ফ মেরা। আমি শুধু তোমার কথা ভাবি, আমরা যদি বলতে চাই আমি শুধু তোমার কথা ভাবি, তখন আমরা হিন্দি বলবো मैं सिर्फ तुम्हारा बारे में सोचता हूँ, मैं सिर्फ तुम्हारा बारे में सोचता हूँ। আমরা যদি বলতে চাই তোমাকে ভালো লাগে, এর হিন্দি আমরা বলবো তুমকো আচ্ছা লাগতা হ্যায়, তুমকো আচ্ছা লাগতা হ্যায়। আমরা যদি বলতে চাই তুমি কি জানো, এর হিন্দি আমরা বলবো তুম কিয়া জানতা হ্যায়, তুম কিয়া জানতা হ্যায়। আমরা যদি বলতে চাই আমি জানি না, এর হিন্দি বলবো আমরা मैं नहीं जानता है, मैं नहीं जानता है। আমরা যদি বলতে চাই অনেক ভালো লাগে তোমাকে, তখন আমরা হিন্দিতে বলবো বহুত আচ্ছা লাগতা হ্যায় তুমকো, বহুত আচ্ছা লাগতা হ্যায় তুমকো। তুমি যদি বলতে চাও এ কথা আর বলো না, তখন তুমি হিন্দিতে বলবে এ বাত और नहीं बताओ, এ বাত और नहीं बताओ। তুমি যদি বলতে চাও কেন বলবো না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ नहीं बताऊंगा, কেউ नहीं बताऊंगा। তুমি যদি বলতে চাও আমি আর শুনতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে मैं और सुनना नहीं चाहता है, मैं और सुनना नहीं चाहता है। তুমি যদি বলতে চাও আমি তোমাকে অনেক ভালোবাসি, তখন তুমি হিন্দিতে বলবে मैं तुमसे बहुत प्यार करता हूँ, मैं तुमसे बहुत प्यार करता हूँ। তুমি যদি বলতে চাও আমি তোমাকে পছন্দ করি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं तुमको पसंद नहीं करता हूँ, मैं तुमको पसंद नहीं करता हूँ। তুমি যদি বলতে চাও আমি তোমাকে ভালোবাসি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं तुमको प्यार नहीं करता हूँ, मैं तुमको प्यार नहीं करता हूँ। তুমি যদি বলতে চাও কেন ভালোবাসো না, তখন তুমি হিন্দিতে বলবে क्यों प्यार नहीं करता है, क्यों प्यार नहीं करता है। তুমি যদি বলতে চাও তোমাকে আমার ভালো লাগে না, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো আচ্ছা नहीं लगता है, তুমকো আচ্ছা नहीं लगता है। তুমি যদি প্রশ্ন করো যে তুমি কাকে পছন্দ করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিসকো পছন্দ করতা হ্যায়, তুম কিসকো পছন্দ করতা হ্যায়। তুমি যদি বলতে চাও আমি কাউকে ভালোবাসি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं किसी से प्यार नहीं है, মুঝে কিসি সে প্যার नहीं है। তুমি যদি বলতে চাও আমি কাউকে ভালোবাসবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं किसी को प्यार नहीं करेगा, मैं किसी को प्यार नहीं करेगा। তুমি যদি জিজ্ঞেস করতে চাও তোমার কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা কিয়া হুয়া, তোমারা কিয়া হুয়া।
তুমি যদি বলতে চাও আমার কিছুই হয়নি, তখন তুমি হিন্দিতে বলবে মেরা কুছ নেই হুয়া, মেরা কুছ নেই হুয়া। তুমি জিজ্ঞেস করতে চাও যে এভাবে কেন বলছো, তখন তুমি হিন্দিতে বলবে এসে কিউ বাতা রহে, এসে কিউ বাতা রহে। জবাবে তুমি যদি বলতে চাও তাহলে কি বলবো, তখন তুমি হিন্দিতে বলবে তো কিয়া বাতাউঁ, তো কিয়া বাতাউঁ। তুমি যদি বলতে চাও যে ভালো কিছু বলো, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা কুছ বাতাও, আচ্ছা কুছ বাতাও। তুমি যদি বলতে চাও আমি তো ভালো কথা বলেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं तो अच्छा बात बोल रहा हूँ, मैं तो अच्छा बात बोल रहा हूँ। তুমি যদি বলতে চাও এটা ভালো কথা না, তখন তুমি হিন্দিতে বলবে এ আচ্ছা বাত নেহি, এ আচ্ছা বাত নেহি। তুমি যদি বলতে চাও আমি কি খারাপ করেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं क्या बुरा किया, मैं क्या बुरा किया। তুমি যদি বলতে চাও তুমি কাউকে পছন্দ করো না, তখন তুমি হিন্দিতে বলবে तुम किसी को पसंद नहीं करता है, तुम किसी को पसंद नहीं करता है। তুমি যদি বলতে চাও যা সত্য বলেছি, এর হিন্দি তুমি বলবে जो सास है वो बोला, जो सास है वो बोला। তুমি যদি বলতে চাও আমি কাউকে পছন্দ করতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं किसी को पसंद नहीं कर सकता हूँ, मैं किसी को पसंद नहीं कर सकता हूँ। তুমি যদি জিজ্ঞেস করতে চাও যে কেন পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে क्यों नहीं कर सकता है, क्यों नहीं कर सकता है। তুমি যদি বলতে চাও যে এটা আমার ভালো লাগে না, তখন তুমি হিন্দিতে বলবে এ মুঝে আচ্ছা नहीं लगता है, এ মুঝে আচ্ছা नहीं लगता है। তুমি যদি বলতে চাও এটা দোষের কিছু না, তখন তুমি হিন্দিতে বলবে এ বুরা বাত নেহি, এ বুরা বাত নেহি। তুমি যদি জবাবে বলতে চাও তাও পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে ফির ভি নেই কর সকতা হুঁ, ফির ভি নেই কর সকতা হুঁ। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.